আইরে যুবকায় যুবলীগের পতাকায়, আইরে যুবকায় যুবলীগের পতাকায়, যুবলীগ গরিব দুঃখী মেহনতিদের পাশে দাঁড়ায়, যুবলীগ গরিব দুঃখী মেহনতিদের পাশে দাঁড়ায়। আইরে যুবকায় যুবলীগের পতাকায়, আইরে যুবকায় যুবলীগের পতাকায়, যুবলীগ গরিব দুঃখী মেহনতিদের পাশে দাঁড়ায়, যুবলীগ গরিব দুঃখী মেহনতিদের পাশে দাঁড়ায়। যুবলীগ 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 যুবলীগ।
আমার করুণ প্রাতের তরুণ ভাই বোনেরা, আমি এই প্রোগ্রামটা দিয়েছি কয়েক ঘন্টা আগে। যুবলীগ চেয়ারম্যান আমাকে এরকম একটি অনুষ্ঠানের কথা বলে প্রলুব্ধ করেছিলেন, যে কারণে অন্য কোনো রাজনৈতিক সভা হলে আমি ওই প্রোগ্রামটি নিতাম। আজকে।
বাংলাদেশ আওয়ামী যুবলীগের এই গবেষণা যুব জাগরণের প্রতিষ্ঠাতা বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী চেয়ারম্যান টেকনাফ থেকে তেতুলিয়া।
রূপসা থেকে পাথুরিয়া আমাদের দশ কোটি যুবকের অবিচল আস্থার বিশ্বাসের প্রতীক রাষ্ট্রনায়ক শেখ হাসিনার পরীক্ষিত নেতা আমাদের প্রিয় আলহাজ মোহাম্মদ ওমর ফারুক চৌধুরী উপস্থিত রয়েছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের সকলের প্রিয় নেতা জননেতা হারুনুর রশিদ উপস্থিত রয়েছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আপনাদের আমাদের উত্তর দক্ষিণের জনপ্রিয় যুবনেতা ইসমাইল হোসেন, দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের সকলের প্রিয় রেজা সহ ঢাকা মহানগর আওয়ামী যুবলীগ উত্তর ও দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা যার বক্তব্য শোনার জন্য, যারা যিনি যার বক্তব্য সেই সকাল আটটা থেকে বাংলাদেশের যুব সমাজকে সাথে নিয়ে সেই পর্যায়ে আপনি নেতৃত্ব দিয়েছেন, আপনি নেতৃত্ব দিয়েছেন। আজকে তিনশের অধিক আজকে আপনার প্রকাশনা প্রকাশিত হয়েছে এই যুব জাগরণের পক্ষ থেকে। আমরা অনুভব করেছি আজকে একটি নয়, বাংলাদেশের জেলায় জেলায় আজকে দ্বিতীয় লাইব্রেরির উদ্বোধন করবেন আজকের প্রধান অতিথি জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি। আমরা শুধু একটি বলতে চাই, একটি ধানমন্ডিতে এই গবেষণা কেন্দ্রের একটি লাইব্রেরি রয়েছে, গবেষণা কেন্দ্র রয়েছে, দ্বিতীয়টি কাকরাইল। এমনিভাবে আমরা সারা ঢাকায় এই যুব জাগরণের আমাদের যে মেধাবী আজকে যে গবেষক বাংলাদেশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান, ওনার যে তিনশের অধিক আজকে প্রকাশনা রয়েছে, এই প্রকাশনাগুলি বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছড়িয়ে দিতে আমরা ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে এবং উত্তরের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন এখানে রয়েছেন, উত্তর দক্ষিণ সমস্ত এলাকায় আজকে আমরা ইনশাল্লাহ একদিন না একদিন আমরা শত শত লাইব্রেরি হবে, যেই লাইব্রেরিতে জাতির পিতার সেই স্বপ্নের বাংলাদেশের ওই ইতিহাস থাকবে, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে ইতিহাস থাকবে, ইতিহাস যে ইতিহাস রেখে গেছে সারা বিশ্বে আজকে যিনি বিস্ময় করে তুলেছেন তার কথা শুনবেন। আমি সকলকে ধন্যবাদ জানাই। অতি অনেক ব্যস্ততার মাঝেও আজকে আমাদেরকে সময় দিয়েছেন আমাদের আজকের প্রধান অতিথি, আজকের সংগঠনের আমাদের এই যুব জাগরণের প্রতিষ্ঠাতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী নেতৃবৃন্দকে স্বাগত জানাচ্ছি, আমার সকল প্রিয় নেতৃবৃন্দকে সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, টেকনাফ থেকে তেতুলিয়া অত্যন্ত কর্মী বান্ধব নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, যিনি ইতিমধ্যেই নরসিংদীর মানুষ যাকে ঘিরে স্বপ্ন দেখে, সেই প্রিয় নেতা জননেতা হারুনুর রশিদ।
এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি জনাব ইসমাইল চৌধুরী সম্রাট, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি এবং যিনি ইতিহাস ভিত্তিক এই লাইব্রেরি উদ্বোধন করবেন আমাদের পরম শ্রদ্ধেয় নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, বাংলাদেশ সরকারের মাননীয় সরক পরিবহন ও সেতুমন্ত্রী এবং নন্দিত জননেতা জনাব ওবায়দুল কাদের। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী চেয়ারম্যান, বাংলাদেশের যুব সমাজের বিপ্লবী কণ্ঠস্বর, যুব সমাজের গর্ব এবং অহংকার।